নমস্কার, Astro Wisdom এ সবাইকে স্বাগতম। প্রিয় দর্শক, মীন রাশির জাতকদের জন্য ডিসেম্বর দু হাজার পঁচিশ এমন একটি মাস যেখানে পরিশ্রম, বুদ্ধিমত্তা এবং সঠিক সিদ্ধান্ত এই তিনটি জিনিস আপনাকে এগিয়ে রাখবে। যারা শিক্ষা, চাকরি, অর্থ বা ব্যবসা নিয়ে চিন্তায় আছেন তাদের জন্য এই মাসে যেমন সুযোগ আছে তেমন সতর্কতাও জায়গা রয়েছে। আপনি যত বেশি চেষ্টা করবেন তত বেশি সাফল্যের সম্ভাবনা তৈরি হবে। কর্মজীবনে উন্নতি, শিক্ষায় অগ্রগতি, আর্থিক সতর্কতা এবং ব্যবসায় দূরদর্শিতা এই মাসে মূল বার্তা। আর শেষে যে বিশেষ উপায় বলা হয়েছে তা আপনার মানসিক, আর্থিক ও আধ্যাত্মিক ভারসাম্যকে আরো শক্তিশালী করবে। এখন চলুন একে একে সব স্লাইডের আলোচনা শুরু করা যাক। প্রথমত এডুকেশন নিয়ে যদি আমরা কথা বলি, তো ডিসেম্বর দু হাজার পঁচিশ মীন রাশির শিক্ষার্থীদের জন্য একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ মাস হতে চলেছে। বিশেষ করে যারা উচ্চশিক্ষা, ধর্মীয় অধ্যয়ন, গবেষণা বা প্রতিযোগিতামূলক পরীক্ষার প্রস্তুতি নিচ্ছেন তাদের জন্য এই সময়টি জ্ঞান অর্জনের ইচ্ছা এবং মনোনিবেশ ক্ষমতা বাড়িয়ে তুলবে। আপনার ভেতরে একটি স্বাভাবিক আকর্ষণ তৈরি হবে নতুন কিছু শেখার প্রতি, যা আপনার শিক্ষা জীবনে উল্লেখযোগ্য অগ্রগতি এনে দেবে। আপনি যত বেশি পড়াশোনায় সময় দেবেন ততই শেখার ক্ষমতা বাড়বে এবং কঠিন বিষয়গুলো দ্রুত আয়ত্ত করতে পারবেন। সবচেয়ে ভালো দিক হলো এই মাসে একজন ভালো শিক্ষক বা গুরুর নির্দেশনা পাওয়ার সুযোগ তৈরি হবে, যিনি আপনার ভুল বোঝাবুঝি দূর করে সঠিক পথে এগিয়ে যেতে সাহায্য করবেন। যেসব শিক্ষার্থী দীর্ঘদিন ধরে মনোযোগ ধরে রাখতে পারতেন না, তারা এই সময়ে নতুন উদ্যমে পড়াশোনায় ফিরে আসবেন। সৃজনশীল চিন্তা, বিশ্লেষণী ক্ষমতা এবং স্মৃতিশক্তির এই মাসে স্বাভাবিকের তুলনায় আরো উন্নত হবে। তবে একটি কথা মনে রাখতে হবে, অতিরিক্ত আত্মবিশ্বাস যেন আপনাকে অলস না করে, কারণ ভাগ্যের চেয়ে আপনার পরিশ্রমই বেশি কার্যকর হবে। তাই নিয়মিত রুটিন তৈরি করে তাতে অটল থাকা এই মাসে শিক্ষা জীবনের মূল চাবিকাঠি। চাকরি যদি আমরা দেখি, তো মীন রাশির জাতকদের জন্য ডিসেম্বর দু হাজার পঁচিশ কর্মজীবনে নতুন আশার সূচনা হবে। এই মাসে আপনি যত বেশি পরিশ্রম করবেন তত বেশি প্রশংসা, সুযোগ এবং উন্নতির সম্ভাবনা তৈরি হবে। কর্মক্ষেত্রে নতুন দায়িত্ব বাড়বে, কিন্তু এই দায়িত্বগুলি আপনাকে ভবিষ্যতের বড় অর্জনের পথে এগিয়ে দেবে। অফিসে আপনার কাজের প্রতি নিষ্ঠা, সময় মতো কাজ শেষ করার ক্ষমতা এবং সমস্যা সমাধানের দক্ষতা সহকর্মী ও ঊর্ধ্বতনদের চোখে আপনার মূল্য আরো বাড়াবে। যারা দীর্ঘদিন ধরে উচ্চ পদ বা পদোন্নতির অপেক্ষায় ছিলেন তাদের জন্য এই সময় আশাব্যঞ্জক। আপনি এমন একটি সুযোগ পেতে পারেন যা আপনার ক্যারিয়ারকে আরেক ধাপে উন্নীত করবে। তবে এই উন্নতি পেতে হলে নিয়মিত পরিশ্রম, ধৈর্য এবং দায়িত্ববোধ বজায় রাখতে হবে। চাকরি পরিবর্তনের ইচ্ছা থাকা ব্যক্তিরাও ভালো সুযোগের মুখোমুখি হতে পারেন। বিশেষ করে সহকারী আধ্যাত্মিক শিক্ষা সংক্রান্ত, সৃজনশীল অথবা গবেষণার কাজে যুক্ত ব্যক্তিদের জন্য এই সময় আরো শুভ। তবে সতর্কতার জায়গা হলো অতিরিক্ত আবেগ বা অন্যের কথা শুনে সিদ্ধান্ত নিলে সমস্যা হতে পারে। কর্মক্ষেত্রে পলিটিক্স বা ভুল বোঝাবুঝির সুযোগও থাকবে, তাই কথায় ও কাজে সাবধানে চলাই হবে সবচেয়ে বুদ্ধিমানের কাজ। সার্বিকভাবে কঠোর পরিশ্রম এবং দায়িত্বশীলতা থাকলে এই মাস ক্যারিয়ারে উল্লেখযোগ্য উন্নতি এনে দিতে সক্ষম। অর্থ অর্থাৎ ফাইন্যান্সিয়াল ব্যাপারগুলো যদি আমরা দেখি, তো ডিসেম্বর দু হাজার পঁচিশ মীন রাশির অর্থনৈতিক দিক থেকে মিশ্র ফলাফল বয়ে আনবে। মাস জুড়ে ফিনান্সে ওঠানামা থাকবে, যা কখনো আপনাকে আশ্বস্ত করবে, আবার কখনো চাপও সৃষ্টি করতে পারে। বিশেষ করে অপ্রয়োজনীয় বা আবেগের বশে ব্যয় করার একটি প্রবণতা দেখা যাবে, যা পরে অনুশোচনার কারণ হতে পারে। তাই আপনার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো বাজেট মেনে চলা। পরিবারে আত্মীয় বা বন্ধুদের জন্য খরচ করতে গিয়ে আপনি নিজের আর্থিক স্থিতি অস্থিতিশীল করতে ফেলতে পারেন। এই মাসে এমন কিছু খরচ আসতে পারে যা একেবারেই পরিকল্পনার বাইরে, যেমন স্বাস্থ্য খাতে খরচ, ঘরোয়া প্রয়োজন, আত্মীয়তার দায়িত্ব বা আকস্মিক ভ্রমণ। আপনি যদি আগে থেকেই সঞ্চয় পরিকল্পনা না করেন, তাহলে মাসের শেষ দিকে অর্থ সংকট দেখা দিতে পারে। যাদের ব্যবসা আছে তাদের জন্য টাকার লেনদেনে বিশেষ সতর্কতা জরুরি, কারণ ভুল সিদ্ধান্ত বা ভুল জায়গায় টাকা আটকে যেতে পারে। তবে ইতিবাচক দিক হলো আপনার টাকা উপার্জনের সুযোগ কমবে না, বরং আপনি নতুন উৎস থেকে আয়ত্ত করতে পারবেন। তবে সেই আয় টিকে রাখতে হলে ব্যয় সংযম আবশ্যক। ঝুঁকিপূর্ণ বিনিয়োগ, শেয়ার বাজার অথবা বড় ধার দেনা এই মাসে এড়িয়ে চলা উচিত। সব মিলিয়ে আপনি যদি সঞ্চয় পরিকল্পনা, নিয়ন্ত্রণ এই তিনটি নীতি মেনে চলেন, তাহলে আর্থিক দিক থেকে আপনাকে কোনো বড় সমস্যার মুখোমুখি হতে হবে না। উদ্যোক্তা ও ব্যবসা। মীন রাশির আহ উদ্যোক্তা ও ব্যবসায়ীদের জন্য ডিসেম্বর দু হাজার পঁচিশ একটি উত্থান পতনময় মাস হিসেবে দেখা দিচ্ছে। ব্যবসায় নতুন সুযোগ আসবে ঠিকই, কিন্তু সেই সুযোগ কতটা কাজে লাগাবেন তা সম্পূর্ণ আপনার সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা ও ধৈর্য ওপর নির্ভর করবে। এই মাসে বড় কোনো ব্যবসায়িক সিদ্ধান্ত, যেমন বিনিয়োগ, নতুন শাখা খোলা, বড় অর্ডার নেওয়া বা বড় স্টার্ট আপ শুরু করা, এসব ক্ষেত্রে ঝুঁকি অত্যন্ত বেশি। তাই তাড়াহুড়া করে কোনো সিদ্ধান্ত নিলে আর্থিক ক্ষতির সম্ভাবনাও তৈরি হতে পারে। পার্টনারশিপ ব্যবসায় ভুল বোঝাবুঝি, মতের অমিল বা পরস্পরের প্রতি অবিশ্বাস পরিস্থিতিকে কঠিন করে তুলতে পারে। তাই যোগাযোগ, স্বচ্ছতা ও ধৈর্য এই তিনটি বিষয়কে সর্বোচ্চ গুরুত্ব দিতে হবে। যাদের ছোট ব্যবসা রয়েছে তাদের জন্য এই মাস ধীরে ধীরে কাজ বাড়ানোর সময়, কিন্তু অতিরিক্ত ঝুঁকি নেওয়ার সময় নয়। ইতিবাচক দিক হলো আপনার অন্তর্দৃষ্টি খুবই শক্তিশালী থাকবে। ব্যবসায় কোনো সিদ্ধান্ত ঝুঁকিপূর্ণ, কোনটি লাভজনক এই বিষয়ে আপনার অনুভূতি সঠিক পথে পরিচালনা করবে। এই মাসে নতুন ব্যবসা আইডিয়া মাথায় আসতে পারে, কিন্তু সেটার উপরে কাজ শুরু করার আগে পরিকল্পনা, গবেষণা এবং বাজার বোঝা জরুরি। যারা ফ্রিল্যান্স, সৃজনশীল কাজ বা অনলাইন ব্যবসায় যুক্ত তাদের জন্য ধীরে ধীরে উন্নতির সুযোগ থাকবে। সব মিলিয়ে ধীর পদক্ষেপ, সুপরিকল্পিত সিদ্ধান্ত এবং সতর্কতা আপনাকে সমস্যা মুক্ত রাখবে। তো বিশেষ কিছু উপায় যদি আমি দেখি, আহ ডিসেম্বর দু হাজার পঁচিশ এর ওঠানামা, মানসিক টানাপোড়েন, আর্থিক অস্থিরতা এবং শারীরিক ক্লান্তি কমাতে মীন রাশির জন্য বিশেষ উপায়গুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। এই উপায়গুলো শুধু আধ্যাত্মিক নয়, বরং মানসিক শান্তি, আর্থিক স্থিতি এবং ইতিবাচক শক্তি বাড়াতেও সহায়তা করবে। বৃহস্পতিবার ব্রাহ্মণ ও শিক্ষার্থীদের খাবার খাওয়ানো হলো এমন একটি উপায় যা আপনার জীবনে পুণ্যের সঞ্চয় বাড়াবে। এই দান কর্ম আপনার কর্মফলকে ইতিবাচক করবে এবং বিশেষ করে জ্ঞান, কর্মজীবন ও আর্থিক ক্ষেত্রে উন্নতি আনবে। দান করলে মানসিক প্রশান্তি পাওয়া যায়, যা আপনাকে সিদ্ধান্ত নিতে আরো বুদ্ধিমান করে তুলবে। মঙ্গলবার ছোট বাচ্চাদের মধ্যে গুড় ও ছোলার প্রসাদ বিতরণ করলে আপনার মানসিক অবস্থায় শান্তি আসবে এবং জীবনে বাধা বিপত্তি কমে যাবে। ছোট শিশুদের প্রতি স্নেহ প্রদর্শন সৌভাগ্য ও শুভ শক্তির প্রবাহ বাড়ায়। এটি বিশেষ করে আপনার কর্মজীবনে আটকে থাকা সুযোগগুলোকেও সক্রিয় করতে সাহায্য করবে। এছাড়া ব্যয় নিয়ন্ত্রণ এবং আধ্যাত্মিক নিয়ম মেনে চললে মানসিক টেনশন কমবে, চিন্তা শক্তি বাড়বে এবং আপনার মন জ্ঞানার্জন ও কাজের প্রতি আরো বেশি মনোযোগী হবে। সার্বিকভাবে এই বিশেষ উপায়গুলো আপনাকে সঠিক পথে চলতে সাহায্য করবে এবং ডিসেম্বর মাসের চ্যালেঞ্জগুলো সহজে মোকাবিলা করার জন্য শক্তি ও স্থিরতা প্রদান করবে। তো আজকের আলোচনা আমরা এখানেই ইতি করছি। আমরা আশা করি এটি আপনার মনে নতুন কিছু আলোর সঞ্চার করেছে। যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তবে লাইক দিতে ভুলবেন না, আপনার মতামত জানাতে কমেন্ট করুন এবং প্রিয়জনদের সাথে শেয়ার করে তাদের জীবনেও আলোর বার্তা পৌঁছে দিন। আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ এখানে আমরা প্রতি মুহূর্তে নতুন আলো ও জ্ঞানের কথা নিয়ে আসি। আবার দেখা হবে, ততক্ষণ ভালো থাকুন, শান্তিতে থাকুন। নমস্কার।